এ আমি নাই।
প্রেমিকের সাথে মোটরসাইকেলে ঘুরতে গিয়ে মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে বিশ বছর বয়সী প্রেমিকার মৃত্যু হয়েছে। এমন ঘটনাটি ঘটেছে পটুয়াখালী সদর উপজেলার মোকরণ ইউনিয়নের মেয়ে শেফার সাথে। একুশ মে রাতে পটুয়াখালী শাখারিয়া ঘুরতে গিয়ে প্রেমিকের মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে যায় শেফা নামের নার্সিং কলেজের ছাত্রী। এক পর্যায়ে প্রেমিক টিটু একটি বাসায় নিয়ে জ্ঞান ফেরানোর চেষ্টা করলেও শেফার জ্ঞান ফেরেনি। এরপরে টিটু অ্যাম্বুলেন্স যোগে পটুয়াখালী সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর এই বিষয়টি টিটুর কাছে জানতে চাইলে টিটু বলেন, আমি তাকে ভালো চিনি না, আমি পথচারী, আমি তাকে অজ্ঞান অবস্থায় দেখতে পেয়ে অ্যাম্বুলেন্সে হাসপাতালে নিয়ে আসি। তিনি কখনো স্বীকার করেনি শেফা তার প্রেমিকা।
মারা গিয়েছে, এই মেয়ের সাথে কি আসলে আপনার কোনো ধরনের সম্পর্ক আছে কিনা সেটা একটু ক্লিয়ার করেন।
জি। না, সম্পর্ক ওইরকম সম্পর্ক কিছু।
তাইলে কিভাবে এই মেয়েটাকে আপনি রাস্তায় পেয়েছেন বা ওখান থেকে আসলে আপনি সহযোগিতা করছেন?
জি, আমি ওর আমি মোটরসাইকেলে যাইতেছিলাম, ও ওখানে মানে পড়া ছিল, ওরে নিয়ে পরে আমি অ্যাম্বুলেন্স খবর দিয়ে এখান থেকে নিয়ে এখানে নিয়ে আসছি।
এটা কি আপনি এটা কি আপনি কি আপনার নিজস্ব চিন্তা ভাবনা থেকে করছেন যে একজন মানুষ মানবিক কারণে করেছেন, না আপনার সাথে কোনো ধরনের তার সাথে কোনো সম্পর্ক ছিল বা কিছু একটা?
জি জি জি। না, সম্পর্ক না, আমি মানবিক কারণে আমি এখানে নিয়ে আসছি।
ভাই আপনি কি আপনি কে এটা কন তো?
ভাই, আমি ইউনিয়ন পরিষদ চাকরি করি, ইউনিয়ন পরিষদ সচিব।
আপনার আপনি ওর ওর সাথে আপনার দেখা হলো কিভাবে?
আমি তো আসতেছিলাম, ওরে দেখছি, ওরে আমি মোটরসাইকেল ওরে গাজী মনিবুরের সামনে থেকে ওইখানে ও গেছে যে কি কীরকম, পরে আর ওখান থেকে নিয়ে আসছি, তাই পড়ে গেছে
কোথায় আপনি কোথায় দেখছেন? এমনি করে গেছে অটো
রাস্তায় পড়া।
মলের ভিতর থেকে বেরোইছে।
হ্যাঁ,
তা আপনি পাইলেন কিভাবে?
আমি তো রাস্তায় পড়া অবস্থায় নিয়ে আসছি এখানে, আমি তো অ্যাম্বুলেন্স খবর দিয়ে পরে এখানে নিয়ে আসছি।
কয়টার সময় পাইছে?
রাস্তায় পড়া ওইখানে এই সময়?
এই লেগেছে।
এতটুকু সময়ের মধ্যে একদম আপনার কি হয়?
আমার বোনের মেয়ে, আমি ওইখানে, ওর সমস্যা হইলে দুপুরে আমার সাথে কথা হয়েছে।
হ্যাঁ, কথা ও আমি তো দেই যে অবস্থা মানে ভালো না। এইবারে এক বাসায় নিয়ে গেছি, একটা ওইখান থেকে একটা বাসায় নিয়ে গেছিলাম,
ওর ফোনে তো ডায়াল নাম্বারগুলো আপনি খোঁজেন না?
ওখানে কোন বাসা নিয়েছেন? ওখানে তো
ওখানে কোন বাসায় এনেছেন?
ওখানে ওখানে রাস্তার পাশে একটা বাসায় নিয়ে গেছিলাম, এই
অনেক রাস্তায় তো কোনো পাশা নাই।
রাস্তার কোনো বাসা নেই ওখানে।
ওই যে ওই আপনার গাজীপুর সামনে আরো পাটুখালি, ওইখানে পাটুখালির আগে, ওদিকে আগে
গাজী মনিবের তা বললো পাটুয়াখালী ওদূর ওদূর যাইবে কেন? আচ্ছা আপনি করলেন গাজী মনিবের সামনে পাইলেন,
গাজীপুরের সামনে তো ওদিকে আর কি, পাটুখালির আগে স্টেশন দিয়ে এরকম ভিতরে আমি বাড়ির ভিতরে ঢুকাইছি, পরে সেখান থেকে অ্যাম্বুলেন্স খবর দিয়ে অ্যাম্বুলেন্স এখানে নিয়ে আসছি।
আপনি এইমাত্র করেন গাজী মনিবের সামনে, আবার কান পাটুয়াখালী ওদিক।
না, গাজী মনিবুর বলি না,
আপনি স্ট্রেট হন, ঠিক হন, কথা ঠিক বলেন, আপনার কথায় কিন্তু
আপনার রেকর্ড কিন্তু হচ্ছে ভাই, এখন আমার রেকর্ড হচ্ছে ভাই।
আমি কিন্তু কথা শোনেন শোনেন আমি এখান থেকে যাই মানে পটুয়াখালীর ওদিক থেকে গেছি, আসতেছিলাম, আসার পথে ওই স্টেশনটা আমি নামটা সঠিক বলতে পারবো না, কোন জায়গা আমি চিনি না, যা শুনছি যে পাটুখালি বলে, পাটুখালির আগে ওখানে পড়ে গেছেন, দেখি যে রাস্তার মধ্যে পড়া, পরে আমি ওখান থেকে নিয়ে আসছি।
ঝামেলা আছে। কত পাটুয়াখালী যাওয়ার কোনো মানেই হয় না।
আপনি প্রথম বললেন না যে আপনার বাইক থেকে পড়ছে,
আপনি বললেন
আমার বাইক থেকে পড়ে নাই না, হেরা বলতেছে যে আমার বাইক থেকে পড়ছে, আমার বাইকে করে তো আর ওর সহযোগিতা করার জন্য এখানে নিয়ে আসছে।
আপনি প্রথমে এটাই বললেন, দেখলাম জানি না। আমি যখন আসলাম তখন শুনলাম, দেখেন আপনি আপনি বলছেন না, আমি তো শুনি নাই, আমার মনে হলো কে জানি বললো যে আপনার বাইক থেকে পড়ছে। এখন এটা শিওর না আমি, হয়তো ওনাদের রেকর্ডিং থাকতে পারে।
না
আপনি তো দুইটা মানুষ এখানে ডাক দেবেন, আপনার সাথে আর দুইটা মানুষ থাকবে।
নিজেই বলছেন। আপনারা তো রেকর্ড ভাই, টোটাল রেকর্ড করছেন আপনারা?
হ্যাঁ,
আপনার রেকর্ডে থাকতে পারে বিষয়টা, আমি হয়তো এটা শুনছি যে ওনার বাইক থেকে পড়ছে।
শোনেন, না না না, বাইক ওখানে আমার বাইক থেকে যে পড়ছে, ওনা আমার বাইক থেকে পড়বে কিভাবে? আমার বাইক তো থামানো ছিল ভাই রাস্তার পাশে, আমি আর ওখান থেকে ধরছি,
না না, এটা আপনি বলছেন কিনা শিওর না, এটা শুনছি আমি কেন।
আপনি একা তো, আপনার সাথে আর কেউ ছিল না?
আমি আর ওখান থেকে ধরছি, কেউ ছিল না, আমি একা।
আপনি তো ওরে ধরার আগে দুইটা মানুষ তো ডাক দেবেন।
আমি সব মানুষ খবর দিছি, এখানে হসপিটাল নিয়ে আসছে কে?
কিভাবে ওই নিয়ে ওই নিয়ে হসপিটালটা সামনে, ওই নিয়ে কলেজটা সামনে।
আমার কলেজ তো কলেজ কোন জায়গায় আর ই কোন জায়গায়? কলেজ গাজী মনিবুর কলেজ এখানে না,
আমার মাথায় কাজ করে না, ওদিকে দেখ না, ও এদিকে আসতে পারে তো, ওদিকে যাবার কোনো প্রশ্নই আসে না।
ওইখান থেকে আমি তারে এখানে নিয়ে এসেছি ধরিয়া, রাস্তার মধ্যে সে দেখি পড়া। তারপরে আমার গাড়ি, ওই এরা আবার ভাবছে যে আমার গাড়িতে।
পরিবার ও সহপাঠীর তথ্যে জানা যায়, শেফা আক্তার পটুয়াখালী গাজী মনিবুর রহমান নার্সিং কলেজের শিক্ষার্থী। তারা পটুয়াখালী ছোট চৌরাস্তায় লেখাপড়ার সুবাদে সাতজন বান্ধবী মিলে ফ্ল্যাট বাসায় ভাড়া থাকেন। এ বিষয়ে পটুয়াখালী সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জসিম বলেন, টিটুকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে। তিনি তার দায় স্বীকার করেছেন। টিটু ও প্রেমিকা শেফাকে নিয়ে মোটরসাইকেলে ঘুরতে বেরিয়েছিলেন। হঠাৎ মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে যায় শেফা। তিনি আরও বলেন, প্রেমিক মোহাম্মদ হাসমত টিটু মির্জাগঞ্জ উপজেলার আমড়াগাছিয়া ইউনিয়ন পরিষদের সচিব পদে নিয়োজিত আছেন। লাশ পোস্টমর্টমের শেষে সঠিক তথ্য বেরিয়ে আসবে।